এখানে এই যে তোজোকে দুধ দিয়ে হরলিক্স দিয়ে দিচ্ছি, খাবে। আর আমাদের এখানে সকালবেলা চা বানাচ্ছি। না বাবা বন্ধ করো ওটা, আওয়াজটা বন্ধ করো।
কালকে থেকে স্কুলে গেলে হয়?
হুম হুম দাঁড়াও,
কালকের থেকে না, একেবারে সোমবার থেকে গেলেই হয়।
আজকে রিডিং পরীক্ষা দিতে হবে না, তাহলে থাক।
সোমবার একটু পরীক্ষা দিয়ে চলে আসবা, ঠিক আছে?
রিডিং পরীক্ষা আজকে, আজকে হিন্দি রিডিং, কালকে ইংলিশ রিডিং দিতে হবে না, তাহলে থাক।
স্কুলে না গিয়ে গিয়ে দেখো ক্ষতিটা তো মনকে না।
হুম
এটা ক্লাস হয়ে গেলি?
চলো চা হয়ে গেল। তোজোর এখানে টিফিন রেডি করলাম। এখানে দিয়েছি পেয়ারা, জল আর একটু খিচুড়ি বানিয়েছি। এখানে জলের বোতলগুলো ভরলো তোজোর পাপা, যে কটা বাকি আছে। চলো গরম গরম চা বিস্কুট রেডি, চলো খেয়ে নি। ও জানু পাগলা,
তোমাকে এগারো দিন ছুটি হবে না?
হ্যাঁ হবে, দাঁড়াও, তিন দিন স্কুলে যাওনি, শরীর খারাপ এত ছিল, জ্বর ফর এসে বাবা সে কি জ্বর, একদিন একশো তিন পয়েন্ট ছয় জ্বরে চলে এসেছিলো, ভয়ও লাগছিল, কাঁপছিল থরথর করে, বিশাল জ্বর। তারপর ওই জল পট্টি করে বডি টডি মুছিয়ে দিয়ে এমন ঠান্ডা কাশি লেগেছিলো বাবা, তারপরে আর দুপুরে ঘুমাতেই পেরেছিল না। তারপরে নিউবুলাইজেশন করে, আমাদের তো নিউবুলাইজার ঘরেই আছে, নিউবুলাইজেশন করে তারপরে গিয়ে কাশি ঠান্ডা লাগা একটু কম হয়েছিল। এই ওষুধ ফষুধ খেলো এই চার পাঁচ দিন, সেই রবিবার থেকে লেগেছে, শনিবার থেকে লেগেছে না বাবা, শনি রবি সোম মঙ্গল চার দিন পুরো ছিল।
রবিবার।
কালকের দিনটা ঠিকই ছিল, তাও কালকে স্কুলে পাঠায়নি।
আরে রবিবার থেকে, রবিবার থেকে
রবিবার থেকে না শনিবার থেকে মনে হয়। এই ওর জ্বর রবিবার থেকে এসেছিল না শনিবার থেকে মনে হয়? ওর জ্বর শনিবার থেকে এসেছিল না? শনিবার রাত্রিবেলা থেকে, তর্ক করিস না বেশি।
না, রবিবার থেকে।
রবিবার থেকে কি জানি আমার তো খেয়াল হচ্ছে না। যাই হোক, রবি সোম মঙ্গল বুধ, বুধবারে ঠিক ছিল কালকে, কিন্তু কালকে তাও স্কুলে পাঠায়নি। আর গলায় ব্যথা খুব করছিল, ঢোক নিতে পারছিল না, ঢোক গিলতে পারছিল না। তারপরে সে গলায় ব্যথার ডাক্তারে ওষুধ দিয়েছিল, সেই ওষুধ খাইয়ে তারপরে গিয়ে এখন একটু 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 এখনও আছে গলায় ব্যথা। আদার রস দিয়ে মধু দিয়ে খাচ্ছে, আদার রস দিয়ে তুলসী দিয়ে খাচ্ছে। র চা খেলো কদিন, কারণ শরীর খারাপ থাকলে ডাক্তারে দুধ দিতে বারণ করে, র চা খেয়েছে কদিন, দু তিন দিন, তিন দিন পুরো। দুধ দিলে কি হয়, ওই কাশি ঠান্ডা লাগলে না গলায় আটকায়, ওই মানে সেলেসাটা আরও বেশি বাড়ে, ওই জন্য দুধ দিতে বারণ করে। শরীর খারাপ হলেই দুধ দেওয়া বারণ, সেই জন্য দুধ দিই না, তাড়াতাড়ি ঠিক হয়ে যায় তাড়াতাড়ি।
বানিয়েছো
এই যে রেডি রেডি,
বানিয়েছো।
ঠিক আছে।
আমি তো তিনটে বলি।
ইয়ে ফুল আর ইয়ে
স্কুলে যাচ্ছে। ফুল আর লাড্ডু, হ্যাঁ বৃহস্পতিবার।
সামনে
সোনু ভালো করে রিডিং পরীক্ষা দিও। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সাতটা পনেরো, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। ঘুম থেকে উঠেছি কটায়? ওই ছটার সময় উঠেছি। তারপরে উঠে ফ্রেশ হয়ে ব্রাশ ট্রাশ করে চেঞ্জ করে তোজোকে হচ্ছে টিফিন বানিয়ে তোজোকে স্কুলে রেডি করে স্কুলে পাঠালাম। তোজো পাপা দিতে গেল। এবারে দেখি আমি হচ্ছে সকালে চায়ের বাসন টাসনগুলো মাজবো, আর হচ্ছে আজকে একটু খিচুড়ি বানিয়ে দিলাম। হচ্ছে তোমার আর ওর শরীরটা তো প্রচণ্ড খারাপ ছিল, তিন দিন প্রচণ্ড শরীর খারাপ। সেই রবিবার থেকে, রবিবার থেকে না শনিবার রাত্রিবেলার থেকে ওর জ্বর আসছে। তো সেই শনিবার থেকে মঙ্গলবার পর্যন্ত চার দিন বিশাল জ্বর। মানে সোমবারের দিন তো বাবা দুপুরবেলা একশো তিন পয়েন্ট ছয় জ্বর, আর থরথর থরথর করে কাঁপছিল। আমি তো ভয়ের জ্বালায় আমার গা হাত পা কাঁপছিল আমারই। আর বাচ্চা মানুষ ধরো অত জ্বর, সে কী অবস্থা, জ্বরই কম হচ্ছিলো না। মানে দুদিন তো পুরো জ্বর কমই হচ্ছিলো না। এই জ্বরের ওষুধ খাওয়াচ্ছি কম হচ্ছে, আবার সেই জ্বর চলে আসছে, এইরকম। মানে সোমবার আর মঙ্গলবার তো খুবই খারাপ ছিল অবস্থা। দিয়ে তারপরে ডাক্তার ফাক্তার দেখিয়ে নিয়ে এসে দিয়ে গলায় ব্যথা করছে, একটা সারছে তো আর একটা হচ্ছে। ওই জলপট্টি করার পর ঠান্ডা কাশি আবার লাগলো, এমন ঠান্ডা কাশি লাগলো সে নিউলাইজার করে নিউলাইজেশন করে তারপরে আবার কম হলো, দিয়ে আবার বলছে গলায় ব্যথা। সে গলায় ব্যথা আর কিছুতে কম হয় না, কাঁদছিল গলায় ব্যথার চোটে। তারপরে আবার ডাক্তারের কাছে দেখিয়ে ওষুধ নিয়ে এসে ওষুধ খেয়ে এখন ওই ওষুধটা খাচ্ছে, এখনও গলায় ব্যথার ওষুধটা। তাছাড়া জ্বরের ওষুধ অ্যান্টিবায়োটিক টাইটিক সব দিয়েছিল, ওসব আর খাওয়াচ্ছি না, কারণ জ্বর আর আসেনি। মঙ্গলবার রাত পর্যন্ত জ্বর এসেছিলো। তারপরে কালকের দিনটা পুরোই ভালো ছিল, কিন্তু কালকেও স্কুলে পাঠায়নি, কারণ শরীরটা এমনি খারাপ আর পরীক্ষার পড়াশোনার প্রেশারও হচ্ছে, বাড়িতেই পড়াচ্ছিলাম। তো দুদিন তো সেরকমভাবে পড়তেই পারিনি শরীর খারাপের চোটে। দিয়ে মঙ্গলবার থেকে পড়েছে, মঙ্গলবার বুধবার চারটে পরীক্ষা নিয়ে নিয়েছি দুদিনে। তো যাই হোক, আর হচ্ছে তোমার আর আজকে রিডিং পরীক্ষা আছে, আর পনেরো তারিখ থেকে ওর মানে রিটেন পরীক্ষা শুরু আর কি। তো সাতটা পরীক্ষা পনেরো তারিখে শুরু হবে, সাতাশ তারিখে শেষ হবে। মধ্যে একদিন একটা পরীক্ষার আগে দুদিন ছুটি আছে, না দুটো পরীক্ষার আগে দুদিন ছুটি আছে, তাছাড়া একদিন করে ছুটি আছে। তো ইংলিশ পরীক্ষা আর হিন্দি পরীক্ষার আগে একদিন করেই ছুটি, ওটাতে একটু বেশি দিতে পারতো, কারণ প্রচুর সিলেবাস ওটাতে। এমনিতেও সব করিয়ে দিয়েছি, তাও ধরো পরীক্ষার আগে তো একটু ভালো করে পড়তে লাগে। তো যাই হোক, আমি এবারে দেখি বিছানাটা গুছিয়ে নিই, তারপরে রান্না বান্না করবো। সেই ডিমের ঝোল ডিমের ঝোল করে পাগল করে দিচ্ছে। কালকে মাছ রান্না করেছিলাম, মাছের ঝাল করেছিলাম রুই মাছের। তো আজকে ডিমের ঝোল করবো আর খিচুড়ি করেছি, একটু বেশি করেই করেছি, আমাদেরও সকালে হয়ে যাবে, বেশ ভালোই লাগে খিচুড়িটা খেতে। তো চলো তাহলে সাথে থাকো, কি করি না করি পুরো ব্লগটা চেক করতে থেকো। আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। আজকে বৃহস্পতিবার, ওকে লাড্ডু আর ফুল নিয়ে আসতে বললাম, তো চলো সাথে থাকো। তো এখানে এই যে বিছানাটা গুছিয়ে নিলাম, আর বাইরে আজকে বিশাল রোদ, বিশাল রোদ উঠে গেছে, গরমও পড়ছে। এই কদিন আগে কদিন বৃষ্টি হয়েছিল পরপর, ওয়েদার ঠান্ডা ছিল, তারপরে আবার বিশাল গরম পড়ছে, এই করেই তো এই ওয়েদার চেঞ্জ হচ্ছে, এই করেই শরীর খারাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক, কি করা যাবে। তো চলো দেখি এবার ওদিকে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি অনেকক্ষণ আগেই, হচ্ছে তোমার ডিম সিদ্ধ হচ্ছে। তো এদিকে কাটাকুটো করে রান্না চাপিয়ে দিয়েছি অনেকক্ষণ আগেই। এই যে ভাত প্রায় হয়ে গেল, আর একটুখানি হবে, একটুখানি হবে। আর এদিকে যে তরকারি টরকারি হচ্ছে, একদিকে হচ্ছে ডিমের ঝোল আর একদিকে হচ্ছে লাউয়ের তরকারি। লাউটা কাটতে অনেকটা টাইম লেগে গেল, লাউটা অনেক বড়, এখানে তো দেশি লাউ পাওয়া যায় না, সে লম্বা লম্বা লাউ হয় না, ওইরকম লাউ দুটো নিয়ে এসেছিলো, অনেক বেশি হয়ে গেছিলো, একবারে কেটে নিলাম, নয়তো ওই অর্ধেক করলে হবেও না, এখানে জিনিস অতটা বাড়ে না, তো তার জন্য এই জন্য। আর ডিমের ঝোল তো শুধু আলু দিয়ে করি না, মানে শুধুই ঝোল করি, কারণ ওই আলু দিয়ে ঝোল করলে আমার একদমই ভালো লাগে না, শুধু ডিমের ঝোলটা বেশ ভালো লাগে। নয়তো আগে সেই অমলেট করে ঝোল করতাম, অমলেট করাও যা ঝামেলা, আবার অমলেট করো আবার ঝোল করো আলাদা করে। আর তোজো তো ওই অমলেট করা ঝোল খায় না, ওকে ওর জন্য আস্তই করতে হতো, সেই জন্য আমাদের সবার জন্য আস্তই করছি, আলু দিই না। আলু না দিয়ে একদিন করে দেখেছিলাম, আলু না দিয়ে বেশি ভালো লাগে, ওই জন্য শীতকাল পড়লে আবার আলু দেবো, গরমকাল তো অতিরিক্ত আলু দিয়ে ভালো লাগে না। আর এখানে এই যে লাউয়ের তরকারি হচ্ছে, লাউয়ের তরকারিটা অনেক বেশি হয়ে গিয়েছে, ঠিক আছে কোনো ব্যাপার না, কালকেও হয়ে যাবে। আর তোজো আবার বাদাম দিলে খাবে, একদিন বাদাম দিয়ে করেছিলাম, বাদাম খেতে খুব ভালোবাসে, আমার মতোই হয়েছে, আমিও যেমন বাদাম বিশাল ভালোবাসি, তোজোও তাই, তোজোর পাপা আবার খেতে চায় না। তো সেই জন্য এই যে বড়ি ফোড়ন দিয়েছি, মুগ ডাল আর জিরে ফোড়ন দিয়ে বড়ি দিয়েছি, এর মধ্যে বাদাম দিয়েছি, লঙ্কা চিড়ে দিয়েছি, লবণ হলুদ দিয়েছি, আর নামানোর আগে একটু জিরে ধনে ভেজে গুঁড়ো করে রাখাই থাকে আমার। ওই যে ওই ঘিয়ের ডিব্বাগুলো দেখছো, একটাই আছে গরম মশলা, একটাই আছে ঘি, একটাই আছে জিরে ধনে ভেজে বেটে রাখা আছে অনেকটা বেশি একসাথে। যখন যে তরকারি করি ওইটা একটু জিরে ধনে ভাজা বাটাটা একটু দিয়ে দিই, বেশ ভালো লাগে খেতে। কালকে পুঁই ডাঁটার তরকারি করেছিলাম, দিয়ে দিয়েছিলাম, হেভি লাগে খেতে, বেশ গন্ধটাই খুব সুন্দর। তো যাই হোক চলো, বাদাম দিয়েছি এর মধ্যে, বললাম তো হতে থাক, আর থাকবে লাউয়ের তরকারি, কালকেও খাওয়া যাবে, অসুবিধা নেই। কিচেনের জানালাটা খোলা আছে, ফুফু করে ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে, বেশ কি সুন্দর। তো যাই হোক দেখি ভাতটা একটুখানি হোক, তারপর নামিয়ে নেবো। আর ওদিকে তরকারি টরকারি হচ্ছে, বাইরেটা একটু ছিটিয়ে রেখে আসবো, বাইরেটা খুব নোংরা। তো এই কদিন বাড়ি ছিল তো স্কুলে পাঠাইনি শরীর খারাপের জন্য, সেই জন্য কাজ মাজ করে নিয়ে ওকে সেই পড়াতে বসছিলাম, দেড়টা দুটো বেজে যাচ্ছিলো পড়িয়ে উঠতে উঠতে। কালকে তো দুটো দশের সময় উঠেছি, সেই বসেছি পৌনে এগারোটায়। হিন্দি পরীক্ষা নিয়েছি, হিন্দি লিখতে এমনি টাইম লাগে, তার আগের দিন নিয়েছি ইংলিশ আর ম্যাথ, তিনটে চারটে আট না তিনটে পরীক্ষা নেওয়া হয়েছে, চারটে হয়নি। আর কালকে সন্ধ্যেবেলায় রিডিং পরীক্ষা আজকে ছিল বলে রিডিং করাচ্ছিলাম, ড্রয়িংটা একটু প্র্যাকটিস করাচ্ছিলাম, তো সেই কারণে। তো যাই হোক চলো দেখি বাইরেটা একটু পরিষ্কার করবো, আর ঘর দোর সব মোছা টোছা সব হয়ে গেছে, আর পুজোর বাসনগুলো পরে মাজবো, আগে দিকে সব হয়ে যাক, রান্না টান্না কমপ্লিট হোক, বাসন টাসন মেজে কমপ্লিট করে তারপরে পরে পুজোর বাসন পরে মাজবো। ডিমের ঝোলটা এই যে হয়ে গেল, এবারে গরম মশলা দিয়ে দেবো। ঝোলটা এটুকু রাখবো, কারণ এই ঝোল এবার পরে টেনে নেয় তো একটু, আর ডিমের ঝোলটা গাঢ় একদমই ভালো লাগে না আমার, পাতলা যত হয় তত ভালো লাগে।
আর একটা করে ডিম ফাটবেই, ভাবি একটা এক্সট্রা ডিম দেবো, সেই এক্সট্রা ডিম দিলেই ফেটে যাবে। তোজো ভালোবাসে বলে একটা এক্সট্রা ডিম দিলাম। এই দেখো আস্ত গরম মশলা গুঁড়ো করে নিয়ে আসে তোজোর পাপা যখন কিনে আনে, নয়তো ওই প্যাকেট গরম মশলার অত ভালো সেন্টও হয় না, আর দিলে অত টেস্টও হয় না আমার মনে হয়। কারণ অনেকেই প্যাকেট ইউজ করে, আমিও যে কোনো মশলা টশলা কোনো কিছু ধরো রান্না বান্না করলাম, জিরে বলো ধনে বলো সব কিছু আমি ওই গোটা মশলা মিক্সিতে বেটে তারপরে দিই। আমি ওই গুঁড়ো মশলা কিচ্ছু ইউজ করি না, গুঁড়ো মশলার থেকে আমার মনে হয় গোটা মশলার টেস্ট বেশি হয়। এই গরম মশলা যা সুন্দর সেন্ট, কেনা গুঁড়ো গরম মশলা এত সুন্দর সেন্ট হয়ই না। যাই হোক, আর এটা এখন একটু হবে, চলো একটুখানি ফুটুক, গরম মশলা দিয়ে দিয়েছি। আর এই যে দেখো এইটাই রেখে দিয়েছি জিরে ধনে ভেজে, কারণ এই ঘিয়ের ডিব্বাগুলো যেই শেষ হয় ফেলে দিয়ে কী হবে। এই দেখো কতটা রয়েছে, একসাথে বেশি করে দিয়ে রাখি। চামচ নেই এর মধ্যে, একটা চামচ রাখলেও হয়, কিন্তু ওরকম ছোটো চামচ নেই, সব ডিব্বার সাথে ডিব্বার মধ্যেই তো চামচ থাকে। এখনও হবে, এখনও সিদ্ধ হবে, আর একটুখানি দিয়ে দিলাম এখনই। লাস্টে দিলেও হয়, লাস্টের একটু আগে দিলেও হয়, দিলেই হলো। সেন্ট নিয়ে কথা, সেই লাগে টেস্ট লাউটা, বাদাম দিই বলে আরও টেস্ট লাগে বেশি। বড়ি ভাঙাও দিয়েছি, বড়ি আর নেই, আর দু চারটেই বড়ি আছে, বড়ি শেষ, বাড়ির থেকে এনেছিলাম, সে মার্চের থেকে এই পর্যন্ত হলো, April May June July August September, ছ মাস, ছ মাস নয় পাঁচ মাস মতো, কারণ মার্চের তো সে এসেছি লাস্টে। এখানে এই যে বাসনগুলো সব মেজে নিলাম, আর এদিকে কিচেন টিচেন সব পরিষ্কার করে নিয়েছি। আর ওই যে দেখো পৌনে দশটা বাজে, পাঁচ মিনিট ফার্স্ট তো সব কমপ্লিট। এই যে এই হচ্ছে লাউয়ের তরকারি, আলু দিয়ে বাদাম দিয়ে, এই হচ্ছে ভাত, আর এখানে আছে ডিমের ঝোল। আর এই যে এই লাউয়ের তরকারিটুকু রেখে দিলাম কালকের জন্য, কালকে একবেলা হয়ে যাবে, অনেকটাই আছে, নয়তো এর সাথে রাখলে একসাথে ঘাটা ব্যাটা হবে, ওই জন্য আলাদা করে তুলে রেখে দিলাম, সরিয়ে রাখলাম, একটু পরে ফ্রিজে ঢুকিয়ে দেবো ওটা, আর এগুলো বাইরেই থাকবে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপরে তো এখানে এই যে ওর খাবারটা প্যাক করে দিলাম। চলো এবারে আমি খেয়ে নেবো, ওর খাবার দিয়ে দিয়েছি, ও খাবে।
तो एक्सेल में है तुम्हारे पास?
क्योंकि दो हज़ार चौबीस का ज्यादा पुराना थोड़ी है।
তো এদিকে তোমার ঘরের দূরের কাজ বাজ, কিচেনের কাজ বাজ সব কমপ্লিট। এবারে হচ্ছে বাইরেটা দেখি ঝেঁটিয়ে রেখে আসি, সিঁড়িটা সিঁড়ি নিচ পর্যন্ত ভালো করে ঝেঁটিয়ে রেখে আসি, দিয়ে তারপরে ঝেঁটিয়ে নেবো। কালকে মুছে নেবো, আজকে আর মুছবো না বাইরেটা। তো হচ্ছে ঘরের কাজ তো সব কমপ্লিট হয়ে গেছে। আর পুজোর বাসনগুলো মাজবো, তাহলেই হয়ে যাবে। পুজোর বাসন অনেকগুলো, তো অনেকটা টাইম লেগে যায়, চল্লিশ মিনিট লেগে যায় পুজোর বাসন মাজতে। আমি সেই অনেক ভালো করে ঘষে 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 লেবু দিয়ে ঘষে ঘষে স্কচ ব্রাইট দিয়ে ডলে ডলে তারপরে পরিষ্কার করি, অনেকটা টাইম লাগে, আধা ঘন্টায় হয় না, চল্লিশ মিনিট লেগে যায়। তো এই যে পুজোর বাসনগুলো চলো মেজে নিই, অনেকগুলো বাসন। এই যে লেবুগুলো সব কেটে নিয়েছি, ঠাকুরের সাবান ইয়ে স্কচ ব্রাইট নিয়ে নিয়েছি, বাসন মাজার। চলো ঝটপট বাসনগুলো মেজে নিই, ঝটপট এ টাইম লাগবে। এখানে এই যে পুজোর বাসনগুলো খুব পরিষ্কার করে মেজে টেজে নিয়েছি। চলো এবার ওই ঠাকুর ঘরে রেখে দিই। এখানটায় জল ঝরাতে দিদি, জল নেই অবশ্য, একটুখানি দেওয়া আছে। পিতলের এসব ঠাকুরের বাসন মাজতে অনেক টাইম লাগে। বারোটা পনেরো বেজে গেছে, সে কখন মানে মানে এক ঘন্টা লেগে গেল। থাক এখানে। এখানে এই যে স্নান থান করে ঠাকুর পুজো দিয়ে নিলাম, একটু কর্পূরও জ্বালিয়ে দিয়েছি, কর্পূর। তো স্নান করে পুজো টুজো করে, পুজো তো আগেই করে নিয়েছি দেখতে পেলে, পুজো করে নিয়ে তারপরে রেডি টেডি হয়ে নিলাম। আমার চুলটা পুরো ভেজা আছে, এখানে ক্লিপ লাগিয়ে নিয়েছি। এখন বেজে গেছে একটা ছাব্বিশ অলরেডি বেজে গেছে। তো অটোওয়ালা আঙ্কেলকে ফোন করে দিয়েছি, তিন দিন যায়নি, আজকে আবার যাচ্ছি, চলে আসবো। বাইরে বিশাল গরম, দেখি ছাতাটা নিয়ে বেরো, এইটুকু খুব রোদ। তো তোজোকে নিয়ে আসি চলো, দেখি ওর শরীর ঠিকই আছে অবশ্য। তো অনেকদিন পরে স্কুলে গেল, ওই জন্য যেতে বলছিল ভালো লাগছে না আমার মা, তিন দিন ছুটি খেয়েছে, বাড়ি ছিল তিন দিন কোথায়, সেই রবিবার থেকে, রবিবারেও ছুটি ছিল ধরো চার দিন পর, মানে চার দিন ছুটি করার পর আজকে স্কুলে গেল। কালকেও পাঠালে পাঠানো যেত, কিন্তু পাঠালাম না, দেখলাম এমনি শরীরটা কমজোর, ধরো বাড়িতে তো পড়াশোনা করছিল, এ না যে শরীর খারাপ বলে বাড়িতে বসেছিল, দুদিন মানে একদিন পুরো পড়তেই পারিনি সোমবার, তো বিশাল শরীর খারাপ ছিল সোমবারে, মঙ্গলবারেও জ্বর ছিল, মানে তিন দিন ধরেই জ্বর, তিন চার দিন ধরে। দিয়ে তারপরে বুধবার সকাল থেকে আর জ্বরটা আসেনি, হালকা গলায় ব্যথা ছিল, ওর আবার গলার ভিতরে ব্যথা করছিল। দিয়ে তারপরে তো ওই ডাক্তারের ওষুধ খাইয়ে এখনও গলা ব্যথা একটুখানি আছে।
তাও আদার রস দিয়ে মধু দিয়ে খাইয়ে দিই, আদার রস দিয়ে তুলসী দিয়ে খাওয়াই, র চা করে দিই, এত কিছু খেয়েও তাও সেই কম হয় না। সে ওষুধ খাবে তারপরে গিয়ে সেই কম হবে। লবণ জল খেয়েছে, লবণ জল খেলেও ব্যথা কম হয় আর কি, গলায় ব্যথা ব্যথা করলে। তো যাই হোক চলো বেশি বক বক না করে তোজোকে নিয়ে আসি, নয়তো আবার লেট হয়ে যাবো, অটোওয়ালা আঙ্কেল এসে আবার দাঁড়িয়ে থাকবে। তো চলো সাতাশ বেজে গেছে অলরেডি। তো বিশাল রোদ বাইরে, দেখো ছাতাটা নেবো ভাবলাম, ছাতাটা নিতেই ভুলে গেলাম। যাই হোক চলো এখান থেকে উঠে পড়বো। বিশাল গরম বাইরে। এই যে তোজো, টাকা তোজো, কেমন লাগলো এতদিন পর স্কুলে গিয়ে? ভালো ভালো লেগেছে, অনেকদিন পর স্কুলে গেল। এখন সকালে বলছিলি যে ভালো লাগছে না, হ্যাঁ লেগেছে? এদিকে তাকিয়ে বলো, ভালো লাগেনি?
ভালো লাগে,
সে কি? চলো নেমে পড়েছি। শোনো কেমন লাগলো বাবা?
ভালো না।
ভালো না বলিস কি, এতদিন পরে স্কুলে গেলি তাও ভালো লাগেনি? আমার তো খুব ভালো লাগলো তুই এতদিন পরে স্কুলে গেলি, বুঝলি? চলো চলে এসছি বাড়ি। চলো গেট খুলি। উফ বিশাল নোংরা ছিল না বাইরে, ঝাড়ু লাগালাম ওই উপর থেকে নিচ পর্যন্ত। ধর দে, ধর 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 খোল। আজকে ছালটা তুলেছি, এই যে সেদিনকে বটিতে কেটে গেছিলো, বিশাল রক্ত বেরোচ্ছিল, দেখো আবার রক্ত বেরোচ্ছে। ছালটা তুলেছি, আমার আবার খোটা স্বভাব আছে তো একটু।
আমার
জুতো এখান থেকে খুলবি, যেন দেখি না ওই পাপোশের উপরে যেতে, এখান থেকে খুলবি। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাজে দুটো চল্লিশ বাজে। খাওয়া দাওয়া শেয়ার করবো ভুলে গেছি। তো যাই হোক হচ্ছে দুটো চল্লিশ বেজে গেছে, বাসন টাসন মেজে নিয়েছি, এঁটো মুছে নিয়েছি এখানে, আর এই যে খেলা করছে। তো চলো এবারে ঘরে যাই, এসিটা অন করি, দিয়ে একটু শুই। বিশাল গরম লাগছে, গরমও পড়ছে খুব গরম, আর বাইরে সেই লেভেলের রোদ, বিশাল রোদ আর খুব গরম পড়ছে। তো দিয়ে একটুখানি ফোন ঘাটবো, দিয়ে তারপরে ঘুমাবো। ঘুম থেকে উঠে তো যখনই পড়াতে বসাবো, সেই চললো নটা পর্যন্ত। তো চলো। Hello friends, good evening. তো এখন বাজে ছটা চল্লিশ, তোজোকে নিয়ে পড়াতে বসেছি, ছটা দশ, ছটা পাঁচে বসেছি, পাঁচটা চল্লিশে অ্যালার্ম দেওয়া ছিল, অ্যালার্ম বেজে আবার অফ করে দিয়েছি, এবার ঘুমিয়ে পড়েছিলাম। দিয়ে ছটা দুইয়ের সময় ঘুম ভাঙলো, দিয়ে উঠলাম, তো দুধ দিলাম, দুধ খেলো, পিডিয়াশিওর দিয়ে দুধ দিয়ে খেয়ে পড়তে বসেছে।
I put the creation my pillow.
আর ওই আখরোট বাদামটাও, বাদামগুলো ছাড়িয়ে দিয়েছে, আখরোট বাদাম দিয়েছি, খাবে, পড়বে আর খাবে। কালকে ইংলিশ রিডিং পরীক্ষা আছে, ইংলিশ পড়ছে।
Of the purified
চারটে হচ্ছে তোমার স্টোরি আর দুটো হচ্ছে poem chapter পুরো কমপ্লিট করবে বই।
the spectacles
আর হচ্ছে তোমার তারপরে ম্যাথ প্র্যাকটিস করাবো, আর হচ্ছে ইয়ে করাবো, ড্রয়িংটা প্র্যাকটিস করাবো।
But it is empty.
ভালো করে সুন্দর করে পড়ো, আর সব question আমি ধরবো, ছোট্ট ভিতরের যত সব কোশ্চেন আছে সব ধরবো, ভালো করে মন দিয়ে পড়ো।
The candles are not in the cake. They are not under the pillow.
চলো পড়িয়ে নিই।
So looks behind the cupboard.
এখন সন্ধ্যা দেবো একটু পরে, এখন সন্ধ্যা হয়নি, সন্ধ্যা হওয়ার একটু দেরি আছে, তারপর সন্ধ্যা দেবো।